হ্যালো ভিউয়ার্স, আজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি Jambu condom. তো আপনারা কি আপনার ওয়াইফকে পরিপূর্ণ সময় বা তৃপ্তি দিতে পারছেন না? আপনার ওয়াইফের সাথে কি আপনার সাথে রাগারাগি? তো ঝগড়াঝাটি আর নয়, পরিপূর্ণ তৃপ্তি বা সময় দিতে হলে আজই এই জাম্বু কন্ডমটা অর্ডার করে ফেলুন। এটা একদম পুরো ৮ ইঞ্চি হবে। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার ওটা পরবেন, পরার পরে এটা পুরো ৮ ইঞ্চি হবে। এটা মোটা হবে, বড় হবে। তো আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সুখ বা তৃপ্তি আপনি দিতে পারবেন। আপনি যখন এটা পরবেন, আপনার ওইটা এখান থেকে দিবেন আর এই বল দুটো এই নিচের থেকে বের করে দিবেন, এটা লক হয়ে থাকবে, কোনো রকম ছুটে যাওয়া বা বেরোয় যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এটা যখনই ব্যবহার করবেন আপনারা একটু তেল ব্যবহার করবেন, তাহলে একটু আরামদায়ক হয়। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখা গেছে একটু অনেকের চাওয়া পাওয়া তৃপ্তিটা একটু বেশি থাকে।